আজকে একটু হরমোন সম্পর্কে কিছু তথ্য আলোচনা করব। এই হরমোন চ্যাপ্টারটা পাবে কোথায়? Class-10 আর Class-11 ক্ষেত্রে এই চ্যাপ্টারটা সবথেকে বেশি পরিমাণে ভালো ভাইটাল চ্যাপ্টার। আচ্ছা, এই যে হরমোনের ক্ষেত্রে কথা বলা হচ্ছে, হরমোনটা সর্বপ্রথম বিজ্ঞানী এ বার্থোল্ড 1849 সালে টেস্টোস্টেরন সম্পর্কে যে হরমোনটা আছে টেস্টোস্টেরন, সেই হরমোনের অস্তিত্ব পর্যবেক্ষণ করেছিল। কোন বিজ্ঞানীর নাম বললাম? বিজ্ঞানী এ বার্থোল্ড। এই বিজ্ঞানী সর্বপ্রথম 1849 সালে টেস্টোস্টেরন হরমোনের অস্তিত্ব পর্যবেক্ষণ করেছিলেন। আচ্ছা, এইটা তো হলো সর্বপ্রথম কথা। এ বার্থোল্ড 1849 সালে সর্বপ্রথম পর্যবেক্ষণ করেছিল। কিন্তু তার পরবর্তীকালে যেটা হচ্ছে, আমরা যেই নামগুলো বেশি পড়েছি বিজ্ঞানী বেলিস ও স্টারলিং এর ক্ষেত্রে, বিজ্ঞানী বেলিস ও স্টারলিং, WM বেলিস, এই বিজ্ঞানী WM বেলিস সর্বপ্রথম, মানে এই সালটার ক্ষেত্রে পরে যদি লক্ষ্য করা যায় 1902 সালে একটা পাকতন্ত্রী হরমোন আছে, সিক্রেটিন হরমোন। পাকতন্ত্রী হরমোন বলতে খাদ্য পরিপাকের সময় যে সমস্ত হরমোনগুলো আমাদের ক্ষেত্রে ক্রিয়া করে, সেই হরমোনের অস্তিত্ব একটু লক্ষ্য করেছিলেন। বুঝতে পারা গেছিল যে WM বেলিস সর্বপ্রথম 1902 সালে সিক্রেটিন হরমোন। আচ্ছা, তারপরে 1905 সালে E.H. Starling, 1905 সাল, 1905 সালে এই হরমোন শব্দটাকে ব্যবহার করেছিল। হরমোন শব্দটা সর্বপ্রথম হিসাব যদি দেখা হয় ব্যবহার করেছিল 1905 সালে বিজ্ঞানী E.H. Starling, not darling, Starling, বুঝা গেছে? এবার তাহলে প্রধানত আমরা তিনটা বিজ্ঞানীর নাম জানলাম। একটা হচ্ছে কি এ বার্থোল্ড 1849 সালে এর অস্তিত্ব পর্যবেক্ষণ করেছিল, এটা অনেক আগে, এটা কিন্তু সব বই ব্যবহার করে না। আচ্ছা, WM বেলিস 1902 সাল, অনেক ক্ষেত্রে তোমরা সবাই জিজ্ঞেস টিজ্ঞেস করেছো যে স্যার 1902 সালও বইয়ে আছে, 1905ও বইয়ে আছে, কোন সালটা আমরা ব্যবহার করব? সেই জন্যই আমি একটু বিস্তারিত আলোচনা করে দিলাম 1902 সালের ক্ষেত্রে কি ঘটনা, 1905 সালের ক্ষেত্রে কি ঘটনা। আশা করি বুঝতে পেরেছো। 1902 সালের ক্ষেত্রে বলেছি WM বেলিস, আর 1905 সালের ক্ষেত্রে বলেছি এই স্টারলিং। এই হরমোন শব্দটাকে ব্যবহার করেছিল। আচ্ছা, এই হরমোন শব্দটা আসলো কোথা থেকে? বায়োলজির বেশিরভাগটা হয় ল্যাটিন শব্দ থেকে, না হয় গ্রিক শব্দ থেকে আসে। আচ্ছা, যদি এখানে ক্ষেত্রে দেখি গ্রিক শব্দ হরমাও, এই গ্রিক শব্দ হরমাও থেকে হরমোন শব্দটা এসেছে। তাহলে গ্রিক শব্দ হরমাও থেকে আসছে হরমোন শব্দ। আচ্ছা, আবার এই অংশের ক্ষেত্রে আরো কিছু কিছু বই বলেছে কিরকম, আমরা যেমন বলছি যে হরমাও থেকে এসছে হরমোন, কিছু বই ব্যবহার করছে কিরকম হরমেইন, হরমেইন থেকে আসছে হরমোন। এই যে হরমোন কথা বলা হচ্ছে, এই হরমোনটাকে হিসাব মতো কি বলতে চেয়েছে? Setting in motion. আচ্ছা, এইগুলো সবগুলো তো হলো ইংলিশ টার্ম। অ্যাকচুয়ালি যদি দেখা যায় এই যে হরমোন, এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হচ্ছে জাগ্রত করা বা কি উত্তেজিত করা। আচ্ছা, এইটা গেল কি হরমোন সম্পর্কিত ক্ষুদ্র কিছু তথ্য। এটা প্রথম কথা আবিষ্কারকদের ক্ষেত্রে, আর এর কিরকম কি ঘটনা সেটা বোঝা গেল। আচ্ছা, এবারে হরমোনের সংজ্ঞাতে একটু আসি। সংজ্ঞার বৈশিষ্ট্য পরপর এমনভাবে পরপর বলা হবে যাতে যদি সংজ্ঞাটা কেউ ঠিকঠাক করে মনে রাখতে পারো তাতে বৈশিষ্ট্য হয়ে যাবে। আবার বৈশিষ্ট্য কেউ যদি চাও স্যার আর বৈশিষ্ট্য কিভাবে পাবো, এক্সট্রা করে কিভাবে মুখস্থ করতে হবে, মুখস্থ করার দরকার নাই, শুনতে থাকো তাহলেই হবে। বৈশিষ্ট্যগুলো আমি যদি পরপর দেখাতে থাকি ওই বৈশিষ্ট্য থেকে সংজ্ঞা আসতে থাকবে। আচ্ছা, তাহলে আগে বৈশিষ্ট্যগুলো একবার দুটো আলোচনা করে দেখা যাক। আচ্ছা, প্রধান বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমি বলি হরমোন কি ধর্মী, এর রাসায়নিক প্রকৃতি কি? হরমোনের রাসায়নিক প্রকৃতি প্রোটিন ধর্মী হয়, হরমোন প্রোটিন ধর্মী হয়। এছাড়া কি হচ্ছে, হরমোন অ্যামাইনো অ্যাসিড ধর্মী হয়, হরমোন প্রোটিন ধর্মী হয়, অ্যামাইনো অ্যাসিড ধর্মী হয়, লিপিড ধর্মী হয়। এছাড়া কি পলিপেপটাইড ধর্মীয় হয়।
এর রাসায়নিক প্রকৃতি আরো অন্যান্য অনেক অংশ আছে, কিন্তু আপাতত আমার সংজ্ঞার সুবিধার ক্ষেত্রে আমি শুধুমাত্র এই প্রোটিন ধর্মী অংশটিকে একটু নিয়ে ব্যবহার করব। আচ্ছা, সেকেন্ড পয়েন্ট ক্ষেত্রে আমি বলি, এই হরমোন হচ্ছে এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ। হরমোন কি বললাম? জৈব রাসায়নিক পদার্থ। যেহেতু আমাদের ক্ষেত্রে এই হরমোনটা জীবদের ক্ষেত্রে ঘটছে, অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী উভয় শরীরের ক্ষেত্রেই কিন্তু কাজ করে। তাহলে যেহেতু আমরা জীব, আর কি সম্পূর্ণ অংশটা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ঘটনাটা ঘটছে, যেটা আরো বিস্তারিত আলোচনা করলে বুঝতে পারা যাবে হরমোনের ক্ষেত্রে কেমিক্যাল ফর্মুলাগুলো কিরকম ধরনের আছে। যাই হোক, তাহলে এখন হরমোন আমাদের জীবদের ক্ষেত্রে সম্পূর্ণ রাসায়নিক বিক্রিয়াগুলো ঘটাচ্ছে, তাই হরমোনকে আপাতত জৈব রাসায়নিক পদার্থ হিসেবে বলা হচ্ছে। তাহলে দুটো বৈশিষ্ট্য পেলাম হরমোনের ক্ষেত্রে, একটা প্রোটিন ধর্মী কি, অ্যামাইনো অ্যাসিড ধর্মী কি, লিপিড ধর্মী কি, পলিপেপটাইড ধর্মী বলা হচ্ছে। আবার সেকেন্ড বৈশিষ্ট্যের ক্ষেত্রে আসছি, হরমোন হচ্ছে এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ। আচ্ছা, আর কি বৈশিষ্ট্য আসি, হরমোন কোন কোন জায়গা থেকে খরিত হচ্ছে, অর্থাৎ কি উদ্ভিদের ক্ষেত্রে হরমোন একটা নির্দিষ্ট স্থান থেকে খরিত হয়, আর প্রাণীদের ক্ষেত্রেও হরমোন নির্দিষ্ট স্থান থেকে খরিত হয়। উদ্ভিদের ক্ষেত্রে যদি বলি হরমোন কোন জায়গা থেকে খরিত হয়, হরমোন উদ্ভিদের ক্ষেত্রে বিভিন্ন কোষ বা কলা। আচ্ছা, আরেকটা ক্ষেত্রে আমি বলি কোষ সমষ্টি। শুধুমাত্র সংজ্ঞার সুন্দরতা বজায় রাখার জন্য কোষ সমষ্টিটা লেখা আছে, কারণ কি কোষ সমষ্টি আর কলা এক। প্রাণীদের ক্ষেত্রে কি অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি আছে, বহিঃক্ষরা গ্রন্থি আছে, আর কি মিশ্র গ্রন্থি আছে। অন্তঃক্ষরা, বহিঃক্ষরা ও মিশ্র গ্রন্থি বিভিন্ন অংশ থেকে খরিত হয়। মানে আপাতত এইরকম গঠন লিখব। আর কি বৈশিষ্ট্য দেখব, হরমোন কোন জায়গায় কিভাবে ক্রিয়া করে। হরমোন হচ্ছে উৎপত্তি স্থলেও ক্রিয়া করে, আবার উৎপত্তি স্থল থেকে দূরে একটা নির্দিষ্ট টার্গেট অংশ, সেই স্থানে গিয়েও ক্রিয়া করে। তাহলে সেই হিসাবে আমি লিখব উৎপত্তি স্থল, আর লিখব উৎপত্তি স্থল থেকে দূরে। দূরে কোথায়? যে কোনো স্থানে তো গিয়ে আর ক্রিয়া করবে না, একটা নির্দিষ্ট লক্ষ্য অংশে গিয়ে ক্রিয়া করবে, নির্দিষ্ট লক্ষ্য অংশে।
অর্থাৎ কি নির্দিষ্ট টার্গেট সেল, টার্গেট করে সেখানে গিয়ে ক্রিয়া করবে। আচ্ছা, এর পরবর্তী বৈশিষ্ট্য কি? এটা তো গেল কোথায় উৎপন্ন হচ্ছে, উৎপত্তিস্থল থেকে সেখানে ক্রিয়া করছে না কত স্থানে দূরে যেয়ে ক্রিয়া করছে। আচ্ছা, হরমোন যাবে কিভাবে? হরমোন যাবে হচ্ছে মন্থর মন্থর ও গতিশীল প্রক্রিয়ায়, মন্থর ও গতিশীল প্রক্রিয়ায় যাবে। আচ্ছা, আর কি বৈশিষ্ট্য দেখা যায়? আর বৈশিষ্ট্য বলবো এইখানে ক্ষেত্রে হরমোনটা যাবে কার মাধ্যমে, কারো তো মাধ্যম দরকার না, তাহলে সেই মাধ্যমটা ক্ষেত্রে আমি লিখব কোষীয় তরল বা ব্যাপন প্রক্রিয়ায়। আচ্ছা, ব্যাপন প্রক্রিয়াতে গেল। আর কি 7 নম্বর বৈশিষ্ট্য কি? জীবদেহের শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করবে। আচ্ছা, ক্রিয়াকলাপ তো নিয়ন্ত্রণ করে দিল, তারপরে কি ঘটনা ঘটবে? ক্রিয়া শেষে ধ্বংসপ্রাপ্ত হবে। আচ্ছা, এবার দেখো এই বৈশিষ্ট্যগুলোকে যদি আমি পরপর বলি তাহলে এই অংশ থেকে একটা সংজ্ঞা উঠে আসবে। কিরকম ক্ষেত্রে সংজ্ঞা? প্রোটিন ধর্মী যে জৈব রাসায়নিক পদার্থ উদ্ভিদের ক্ষেত্রে কোষকলা বা কোষ সমষ্টি, প্রাণীদের ক্ষেত্রে অন্তঃক্ষরা, বহিঃক্ষরা বা মিশ্রগ্রন্থি থেকে ক্ষরিত হয়, উৎপত্তিস্থল বা উৎপত্তিস্থল থেকে দূরে নির্দিষ্ট লক্ষ্য অংশে মন্থর ও গতিশীল প্রক্রিয়ায় কোষীয় তরল বা ব্যাপন প্রক্রিয়া বাহিত হয়ে জীবদেহের শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে এবং ক্রিয়া শেষে ধ্বংসপ্রাপ্ত হয়, তাকে বলা হচ্ছে হরমোন। সংজ্ঞা আরেকবার বলি মনে রাখার জন্য। প্রোটিনধর্মী যে জৈব রাসায়নিক পদার্থ উদ্ভিদের ক্ষেত্রে কোষকলা বা কোষ সমষ্টি, প্রাণীদের ক্ষেত্রে অন্তঃক্ষরা, বহিঃক্ষরা বা মিশ্রগ্রন্থি থেকে ক্ষরিত হয়ে উৎপত্তিস্থল বা উৎপত্তিস্থল থেকে দূরে নির্দিষ্ট লক্ষ্য অংশে মন্থর ও গতিশীল প্রক্রিয়ায় কোষীয় তরল বা ব্যাপন প্রক্রিয়া বাহিত হয়ে জীবদেহের শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে এবং ক্রিয়া শেষে ধ্বংসপ্রাপ্ত হয়, তাকে বলা হয় হরমোন। আচ্ছা, এই অংশের ক্ষেত্রে লক্ষ্য করে দেখো, হরমোনের ক্ষেত্রে মোট আমি 8টা বৈশিষ্ট্য পরপর ব্যবহার করেছি। এছাড়াও তো আরো অন্যান্য অনেক বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য নিয়ে আস্তে আস্তে একটু বিস্তারিত আলোচনা করব।
আচ্ছা, হরমোনের ক্ষেত্রে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো ছাড়াও কিন্তু আর অন্যান্য অনেক বৈশিষ্ট্য আছে। যেমন এখানে ক্ষেত্রে হরমোনকে দেখবে আরো অন্যান্য যদি বৈশিষ্ট্য বলা হয়, হরমোনকে রাসায়নিক বার্তাবহ বলা হয় বা রাসায়নিক সমন্বয়ক বলা হয়। এখানে ক্ষেত্রে আমি লিখতে পারি যে রাসায়নিক সমন্বয়ক, রাসায়নিক সমন্বয়ক রূপে কাজ করে। এছাড়াও আরো অন্যান্য অনেক বৈশিষ্ট্য হয়। যাই হোক, এখন আপাতত আমার সংজ্ঞার জন্য এই বৈশিষ্ট্যগুলো হলেই এনাফ হয়ে যাচ্ছে। আচ্ছা, এইখানে ক্ষেত্রে যে একটা টার্ম আমি ব্যবহার কথা লিখেছি যে ক্রিয়া শেষে ধ্বংসপ্রাপ্ত হয়। ক্রিয়া শেষে ধ্বংসপ্রাপ্ত হয় বলতে যখন হরমোনগুলো উৎপত্তিস্থল বা উৎপত্তিস্থল থেকে দূরে একটা নির্দিষ্ট টার্গেট অংশে গিয়ে ক্রিয়া করছে, সেইখানে হরমোনগুলো হয় অন্য কোনো যৌগে রূপান্তরিত হয়েছে, আর না হলে পরে মূত্রের মাধ্যমে শরীর থেকে বাইরে বেরিয়ে চলে আসে। আচ্ছা, আর আরেকটার ক্ষেত্রে এখানে লেখা আছে যে জীবদেহের শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে। জীবদেহের শারীরবৃত্তীয় এমন কি ক্রিয়াকলাপ আছে, হরমোনের ক্ষেত্রে পরবর্তী ক্লাসগুলোতে বর্ণনা করব যে কীরকম কোন হরমোনের কি কি কাজ আছে। যাও, তবুও এখানে ক্ষেত্রে বলে রাখি, হরমোনের ক্ষেত্রে কোন হরমোনের ক্ষেত্রে নাম শুনেছি যে এসটিএইচ বা গ্রোথ হরমোন জিএইচ, তাহলে সোমাটোট্রপিক হরমোন এসটিএইচ বা গ্রোথ হরমোন জিএইচ, ওটার ক্ষেত্রে হচ্ছে দেহের বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে সাহায্য করছে। আবার ইনসুলিন সেখানে ক্ষেত্রে গ্লুকোজের বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করতে সাহায্য করছে। কোনো হরমোন আবার ধরো কোথাও কোনো কারণবশত অ্যাড্রেনালিন উদ্দীপিত করতে সাহায্য করছে। এরকম অন্যান্য অনেক ধরনের হরমোন আছে যারা জীবদের অনেক কিছু কাজ নিয়ন্ত্রণ করে। আচ্ছা, আবার হরমোনের ক্ষেত্রে যেমন একটা কথা লিখেছি, হরমোন মন্থর ও গতিশীল প্রক্রিয়া। কিছু হরমোন আছে খুব ধীর গতিতে কাজ করে, সবসময় যে হরমোন ধীর গতিতে কাজ করবে এরকম তো নয়, কোনো কোনো সময় হরমোন ধীর গতি থেকে আস্তে আস্তে একটু তার দ্রুত ক্রিয়াটা আরেকটু দ্রুত হয়। এখানে ক্ষেত্রে শুদ্ধ বাংলা লেখা আছে। আচ্ছা যাক, এবার এই অংশের ক্ষেত্রে যে হরমোন প্রোটিন ধর্মী, অ্যামাইনো অ্যাসিড ধর্মী, লিপিড ধর্মী বা পলিপেপটাইড ধর্মী, এত কিছু ধর্মী বলেছি, এই অংশের ক্ষেত্রে এবার দেখাই কোন কোন হরমোনগুলো কোন রাসায়নিক প্রকৃতির মধ্যে পড়েছে, সেই অংশের ক্ষেত্রে একবার দেখে নিন। ক্ষেত্রে এই যে কথা বললাম যে প্রোটিন ধর্মী কি এখানে এই রাসায়নিক প্রকৃতিগুলো কোন হরমোনগুলো কিরকম ধর্মী, এই অংশের ক্ষেত্রে ভিডিওটা তো অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য আগে এখানে করে দিয়েছি। যাক, এখানে ক্ষেত্রে বলি যে বলা হচ্ছে যে প্রোটিন ধর্মী, যে এখানে টার্মটা লিখেছিলাম না প্রোটিন ধর্মী, প্রোটিন ধর্মী হরমোন বলতে insulin hormone, STH hormone, prolactin hormone প্রভৃতি আরো অনেক কিছু আছে। যাক, এখানে ক্ষেত্রে তিনটা আমি লিখেছি। ইনসুলিন সে অংশের ক্ষেত্রে জানো যে অগ্নাশয়ের ক্ষেত্রে বিটা কোষ থেকে খরিত হয়। আচ্ছা, এসটিএইচ, সোমাটোট্রপিক হরমোন, প্রোল্যাকটিন, এগুলো হচ্ছে গেল প্রোটিন ধর্মী হরমোন। আচ্ছা, পেপটাইড ধর্মী হরমোন কি? Vasopressin, oxytocin. Amino ধর্মী অ্যাড্রিনালিন আর নর অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিনের ক্ষেত্রে অপর নাম আছে এপিনেফ্রিন, আর এখানে ক্ষেত্রে নর এপিনেফ্রিন। যা গ্লাইকোপ্রোটিন ধর্মী এলএইচ আছে, টিএসএইচ আছে, এফএসএইচ আছে।
স্টেরয়েড ধর্মী হরমোন বলতে কোনগুলো? না টেস্টোস্টেরন হরমোন আছে, ইস্ট্রোজেন আছে, প্রোজেস্টেরন আছে, এগুলো হচ্ছে যৌন হরমোন বলা হয়। হ্যাঁ, আচ্ছা, আর কি লিপিড ধর্মী হরমোন? আচ্ছা, লিপিড ধর্মী হরমোন বলতে কিরকম? কোনটা হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন। আর কি আছে? আয়োডিন ধর্মী হরমোন, সেটার ক্ষেত্রে নাম কি? থাইরক্সিন। তাহলে এইগুলো হচ্ছে প্রধান গুরুত্বপূর্ণ অংশ। আচ্ছা, এই অংশের ক্ষেত্রে আরো একটু তথ্য দিই। এইখানে একটা এই 4 নম্বর পয়েন্টে লিখেছিলাম উৎপত্তিস্থল ও উৎপত্তিস্থল থেকে দূরে নির্দিষ্ট লক্ষ্য অংশে ক্রিয়া করে। তাহলে যে সমস্ত হরমোনগুলো উৎপত্তি স্থলে ক্রিয়া করে, অর্থাৎ যে সমস্ত হরমোন উৎপত্তি স্থলে ক্রিয়া করে, অর্থাৎ অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণগুলোকে নিয়ন্ত্রণ করে ওই স্থানে থেকে, তাহলে সেই সমস্ত হরমোনগুলোর ক্ষেত্রে নাম বলা হয়, এদেরকে বলা হয় লোকাল হরমোন। অর্থাৎ কি লোকাল হরমোন কি? আমার যে স্থানে বাড়ি, আমি যদি এই স্থানেই পড়াই তাহলে আমাকে সবাই কি বলবে? লোকাল স্যার, লোকাল টিচার। তাহলে সেই হিসাবে উৎপত্তি স্থলেই ক্রিয়া করে দিচ্ছে সে সমস্ত হরমোন, তাই এদের ক্ষেত্রে বলা হচ্ছে লোকাল হরমোন। এবার বলবে লোকাল হরমোনগুলো কোনগুলো? হ্যাঁ অবশ্যই বলছি। লোকাল হরমোনগুলোর ক্ষেত্রে উল্লেখযোগ্য কিরকম? এই যে টেস্টোস্টেরন, এই টেস্টোস্টেরন হরমোন যৌন হরমোনটা এখানে একে বলা হচ্ছে লোকাল হরমোন, টেস্টোস্টেরন। তাহলে এই হরমোন ছাড়া কি আর অন্য কোনো হরমোন নেই? অবশ্যই আছে। টেস্টোস্টেরন হরমোন ছাড়া কি আরো আছে? যেমন কিছু পাকতন্ত্রী হরমোন আছে, গ্যাস্ট্রিন, আর কি আছে? সিক্রেটিন, আরো আছে কোলেসিস্টোকাইনিন প্রভৃতি। এছাড়া আরো অন্যান্য অনেক ধরনের হরমোন আছে, অনেকগুলো হরমোন আছে। যাক, এইগুলোর ক্ষেত্রে আপাতত জানলাম কি লোকাল হরমোন কোনগুলো, টেস্টোস্টেরন, গ্যাস্ট্রিন, সিক্রেটিন, কোলেসিস্টোকাইনিন, এগুলো হচ্ছে, এইগুলোর ক্ষেত্রে মনে রাখবে এগুলো হচ্ছে পাকতন্ত্রীয় হরমোন। পাকতন্ত্রীয় হরমোন কাকে বলা হচ্ছে? না যে সমস্ত হরমোনগুলো আমাদের খাদ্য পরিপাক ক্রিয়ায় সাহায্য করছে সে সমস্ত হরমোনগুলোর ক্ষেত্রে বলা হচ্ছে পাকতন্ত্রীয় হরমোন। আচ্ছা, আর একটা কথা কি, উৎপত্তি স্থল থেকে দূরে নির্দিষ্ট লক্ষ্য অংশে গিয়ে ক্রিয়া করে। এবার এই অংশের ক্ষেত্রে মনে করে দেখো, আমি বলেছিলাম অন্তঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি বা মিশ্রগ্রন্থি। এখানে ক্ষেত্রে ওই অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষেত্রে যদি ধরি, যে সমস্ত হরমোনগুলো কোনো একটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়ে অন্য অপর কোনো অন্তঃক্ষরা গ্রন্থির ক্রিয়াকে উদ্দীপিত করবে, জাগ্রত করাবে, ক্রিয়াকে নিয়ন্ত্রণ করাবে, তাহলে সেই হিসাবে যে সমস্ত হরমোন একটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়ে অপর কোনো অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করবে, সে সমস্ত হরমোনগুলোর ক্ষেত্রে কি বলা হবে? সে সমস্ত হরমোনগুলোর ক্ষেত্রে বলা হবে, তাকে বলা হবে ট্রপিক হরমোন।
এবার এখানে হতে পারে যে ট্রপিক হরমোন কোনগুলো, তাহলে ট্রপিক হরমোন হচ্ছে পিটুইটারি নিঃসৃত যে সমস্ত হরমোনগুলো আছে সেই সমস্ত হরমোনগুলোকে অ্যাকচুয়ালি ট্রপিক হরমোন বলা হয়। অর্থাৎ কি, যেমন ধরো বলছি যে এসটিএইচ পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হচ্ছে, টিএসএইচ, এসিটিএইচ, জিটিএইচ, এইগুলো সব হচ্ছে ট্রপিক হরমোন। মানে কি একটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়ে অপর কোনো অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণকে উদ্দীপিত করছে। মানে এগুলো সবগুলো কিন্তু পিটুইটারি নিঃসৃত হরমোন, জিএস তার একটা নির্দিষ্ট স্থানে ক্রিয়া করছে। এবার এই সমস্ত হরমোনের ক্ষেত্রে ক্রিয়া নিয়ন্ত্রণ সম্পূর্ণ কিছুই অবশ্যই পরবর্তী ক্লাসে আস্তে আস্তে ধাপে ধাপে বলা হবে। আচ্ছা, এখানে ক্ষেত্রে আরেকটা অংশ বলে রাখি, তাহলে এখানে লোকাল হরমোন বলা হলো, ট্রপিক হরমোন বলা হলো। এখনো আরেক ধরনের হরমোনের ক্ষেত্রে আমরা যদি পড়ি যে সেটা ক্ষেত্রে বলা হয় প্রো হরমোন। প্রো হরমোনের ক্ষেত্রে সংজ্ঞাটা আমি এখানে ক্ষেত্রে লিখে দিয়েছি। এই হরমোনের ক্ষেত্রে ব্যাপারটা সমস্ত বইয়ে দেওয়া নেই, সেজন্য ক্ষেত্রে আমি লিখে দিলাম যে যে তুলনামূলক কম সক্রিয় জৈব রাসায়নিক বস্তু উৎস থেকে হরমোনের উৎপাদিত হতে সাহায্য করে সেইগুলোকে ক্ষেত্রে বলা হচ্ছে প্রো হরমোন। উদাহরণ হিসেবে কিরকম বলা যেতে পারে না, উদাহরণ হিসেবে যদি আমি দেখি ইনসুলিন হরমোনটা, ইনসুলিন হরমোন ই প্রো ইনসুলিন থেকে উৎপাদিত হয়, প্রো ইনসুলিন। তাহলে প্রো ইনসুলিন হরমোন থেকে ইনসুলিন হরমোন উৎপাদন হচ্ছে, সেই জন্য এই প্রো ইনসুলিন হরমোনটাকে প্রো হরমোন বলা হয়। তাহলে আপাতত আজকে এই ভিডিওতে অনেক কিছু শিখলাম। হরমোনের ক্ষেত্রে আবিষ্কার শিখেছি, হরমোনের ক্ষেত্রে কোন কত সালে কে কোথায় সর্বপ্রথম আবিষ্কার করেছে, তার পরবর্তী সালগুলোর ক্ষেত্রে কি ঘটনা, আচ্ছা আর কিরকম কি কি ঘটনা শিখেছি। হরমোনের ক্ষেত্রে বাংলা মানে কি, হরমোন কাকে বলে, হরমোনের বৈশিষ্ট্য কি, লোকাল হরমোন কাকে বলে, ট্রপিক হরমোন কাকে বলে, প্রো হরমোন কাকে বলে, প্রত্যেকটা হরমোনের ক্ষেত্রে কি কি তার উদাহরণ, সেই সমস্ত অংশগুলো জেনেছি। আর কি জেনেছি, হরমোন ক্ষেত্রে এর রাসায়নিক প্রকৃতিগুলো কোন কোন ধরনের, হরমোন যে ক্রিয়া শেষে ধ্বংসপ্রাপ্ত হয় সেই হিসাবে ক্রিয়া শেষে ধ্বংসপ্রাপ্ত বলতে কি আমি সেক্ষেত্রে বলে রেখেছি। হরমোন যেখানে ক্ষেত্রে ক্রিয়া শেষে ধ্বংসপ্রাপ্ত বলতে অন্য কোনো যৌগে রূপান্তরিত হয়ে যায়, পরে সেগুলো মূত্রের মাধ্যমে দেহের বাইরে নিঃসৃত হয়ে যায়। তাহলে আপাতত আজকের এই অংশে এইটুকুই থাক, আবার পরবর্তী ক্লাসে দেখা হবে।